দর্শক বন্ধুরা, যারা গ্যাস অ্যাসিডিটিতে প্রচুর পরিমাণে ভুগছেন, অনেকেই দেখবেন বাড়িতে জোয়ান এবং সঙ্গে সৈন্ধব লবণ বা যে আমাদের বিট লবণ হয়ে থাকে সেই বিট লবণ একত্রিতভাবে ইউজ করেন এবং গ্যাস অ্যাসিডিটি অম্বলের সমস্যায় কিন্তু এটা বেশিরভাগ ইউজ করেন। বেশি ভারী খাবার যদি হয়ে যায় বা পাঁঠার মাংস, খাসির মাংস ইত্যাদি যদি বেশি পরিমাণে খেয়ে ফেলেন, তেল ঝাল মশলা বেশি পরিমাণে খেয়ে নেন বা অসময়ে অত্যাধিক পরিমাণে খাবার হয়ে যায়, তাহলে পরে কিন্তু অনেকেই গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে বাঁচার জন্য এবং হজমকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য, তাড়াতাড়ি করার জন্য কিন্তু এই প্রক্রিয়া করে থাকেন। অর্থাৎ আজওয়ান বা জোয়াইন এবং তার সঙ্গে বিট লবণকে একত্রিতভাবে মিশ্রিত করে খান। কিন্তু সমস্যা হচ্ছে এর পরেও যাদের খুব ক্রনিক অ্যাসিডিটির সমস্যা রয়েছে বা বলতে পারেন যাদের প্রায় প্রায় আলসারের সমগোত্রীয় অ্যাসিডিটি হয় বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যাও রয়েছে অল্প স্বল্প, তো সেই ধরনের মানুষদের ক্ষেত্রে কিন্তু নর্মালি এই উপায়ে কাজ হয় না। তো সেই ক্ষেত্রে বাড়িতে আপনারা কি করবেন যেটার কারণ যেটার মাধ্যমে আপনাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে আপনারা একেবারে পুরোপুরি পরিত্রাণ পাবেন, পেট ফুলবে না, পেট ফাঁপবে না, পেটে কোনো রকম গ্যাস জমা হবে না, বারে বারে পাতকর্ম হবে না এবং অবশ্যই আপনার অ্যাসিডিটির ফলে বারে বারে যে ঢেকুর ওঠা, চোঁয়া ঢেকুর বা গলা বুক জ্বালা বা পেট যন্ত্রণা, পেটে ব্যথা আরম্ভ হয়ে যাওয়া, এই ধরনের কোনো রকম সমস্যাই থাকবে না। একটা ছোট্ট উপায়, অর্থাৎ আপনারা এখানে যে জোয়ান ব্যবহার করছেন বা যে বিট লবণ ব্যবহার করছেন করুন, কিন্তু তার সঙ্গে আপনাকে আরেকটা জিনিস এখানে অ্যাড অন করে নিতে হবে, একটা জিনিস মিশিয়ে নিতে হবে, যেটা আমরা ভুলে যাই বা করি না বলেই বেশিরভাগ সমস্যাটা তৈরি হয়। জোয়ান দেখুন, বাংলাদেশে অনেকেই কিন্তু জোয়ানকে জোয়ান বলেন না, এটাকে ইংরেজিতে জোয়াইন বলা হয়, A J W A I N। এটার স্পেলিং আপনারা গুগল গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন। বাংলাদেশিরা এটা অন্য কিছু একটা নামে এটাকে অভিহিত করে থাকেন, কারণ আমার এক বাংলাদেশি দর্শক বন্ধু তিনি জানিয়েছিলেন এই জিনিসটাকে আমরা জোয়ান কিন্তু বলি না, তিনি নামও বলেছিলেন, কিন্তু এটা অনেক পুরনো একটি ভিডিওর কোনো একটি কমেন্টে চলে গিয়েছে, যার জন্য সেটা আমি এখন মনে নেই আর দেখতেও পাচ্ছি না। তো আপনারা মোটামুটিভাবে ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে জোয়ান কাকে বলা হয়, ঠিক আছে, জিরের মতো দেখতে, ছোট ছোট হয় এবং বেশ ঝাঁঝ থাকে, আর কি কারণে আমরা ব্যবহার করি সেটা বলেই দিয়েছি। তো আপনারা বুঝে নিন যে জোয়ান কোনটা। এবার দেখুন এর সঙ্গে কি করতে হবে জানেন, আপনাদেরকে একটা পরিমাণও আছে, পরিমাপ আছে। এই পরিমাপের বাইরে গিয়ে যদি আপনারা এটাকে খান তাহলে পরে হয়তো বা আপনার যে পরিমাণ এফেক্ট হওয়ার কথা সেই পরিমাণ এফেক্ট কিন্তু দেবে না, উপকার করবে নিঃসন্দেহে, কিন্তু সেই পরিমাণ এফেক্ট আপনাকে দেবে না, যার ফলে আপনার মনে হবে এটা কোনো রকম কাজ করছে না। কি করবেন জানেন, আপনাকে এখানে একটা জিনিস মিশিয়ে নিতে হবে, সেটা কি? সেটা হচ্ছে হিং। এবার হিঙেরও পরিমাপ আছে, আপনাকে উল্টোপাল্টা পরিমাপ যদি আপনি ব্যবহার করেন তাহলে পরে হিঙের একটা সাইড এফেক্টও দেখতে পাওয়া যায়, সেই সাইড এফেক্ট কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। তাই এখানে পরিমাণটা বুঝে নিন। আপনাকে তিনশো গ্রাম এখানে জোয়ান নিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি এটা পুরোপুরি এক মাসের উদ্দেশ্যে বলছি, এর উপর নিচ আপনারা করবেন না, তাহলে পরে এই যে পরিমাণটা এটা কিন্তু WHO দ্বারা স্বীকৃত, অর্থাৎ হু দ্বারা স্বীকৃত, তাই এই পরিমাণটাই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এর অন্যথা যাবেন না, অর্থাৎ নিজে থেকে কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না। কি করবেন জানেন? এখানে তিনশো গ্রাম জোয়ান আপনাকে নিতে হবে, তিনশো গ্রাম জোয়ানের সঙ্গে দুশো গ্রাম আপনাকে এই বিট লবণ মিশিয়ে নিতে হবে। বিট লবণ অর্থাৎ যেটাকে সৈন্ধব লবণ বলা হয়, ঠিক আছে? তো এই সৈন্ধব লবণ বা রক সল্ট বা বিট লবণ আপনাকে দুশো গ্রামের দুশো গ্রাম মিশিয়ে নিতে হবে। কার সঙ্গে? তিনশো গ্রাম জোয়ানের সঙ্গে মেশাতে হবে আপনাকে দশ গ্রাম হিং। ভালো করে হিংয়ের পরিমাণটা মনে রাখবেন, মাত্র দশ গ্রাম হিং আপনাকে এর মধ্যে মিশ্রণ করতে হবে। এবার এই মিশ্রণকে একটা ভালো কন্টেনার, কাঁচের কন্টেনার হলে সবচেয়ে ভালো হয়, যেটাতে বাতাস ঢুকবে না, এই ধরনের কন্টেনারে আপনি ভালো করে রেখে দিন, ফ্রিজে রাখার প্রয়োজন নেই, বাইরে রাখুন। আর প্রতিদিন দুপুরবেলায় মানে আপনার কি বলবো, দুপুরের খাবার এবং রাতের খাবারের পর আপনারা কিন্তু এটাকে এক এক চামচ করে নিতে পারেন। নিয়ে খাওয়ার পর একটু ঈষদুষ্ণ গরম জল পান করবেন, তবে একসঙ্গে এক গ্লাস গরম জল একেবারেই না, যতটুকু না হলেই নয়। অর্থাৎ এখানে মাত্র আমি পাঁচ থেকে দশ এম এল গরম জলের কথাই বলছি, অর্থাৎ যে স্টিলের চামচ হয় তার দু চামচ আপনি জল ধরে নিতে পারেন। এর সঙ্গে আপনি এই মিশ্রণটাকে খান। এবার খাওয়ার পর আপনি চাইলে একটু বিশ্রাম নিতে পারেন অথবা একটু হাঁটাহাঁটি করতে পারেন। এরপর মোটামুটি আধা ঘন্টা পর আপনাকে একটু ভালো করে জল পান করতে হবে, অর্থাৎ এক থেকে দেড় গ্লাস জল পান করতে হবে। ব্যাস, এই পদ্ধতি মেনে চলুন। আপনার গ্যাস অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যাও যদি অনেক পুরনো হয়ে থাকে, আপনি খুব সহজে পরিত্রাণ পাবেন, কোনো সন্দেহ নেই। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে। তার আগে এই তথ্যটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি পরিমাণে অন্যান্য দর্শক বন্ধু যারা দেখছেন না তাদেরকে শেয়ার করে দিন, তাহলে অনেকেই এই ব্যাপারে উপকৃত হবেন। আর নতুন যারা দর্শক বন্ধু আসছেন চ্যানেলে, তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ জানাই এবং অল বাটনে প্রেস করতে একদম ভুলবেন না, তাহলে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন বিষয়।